হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর রাত্রি আটটা বাজে। তো এখন আমার শানির হুকুম হয়েছে যে ঘুগনি খাবে। তো ঘুগনিটা চিকেন দিয়ে হবে আর রুটি হবে। তো রাতের বেলা রান্না করতে ইচ্ছে তো করছে না গরমের মধ্যে, কারণ একবেলা রান্না করে না আর রাতের বেলা ইচ্ছে করে না। কিন্তু যখন বায়না করেছে খাবে, অত না বলতে পারি না, সেই জন্য একটু কষ্ট হলেও করতে হবে। তো তোমাদের সাথে চলো সেটা শেয়ার করতে চাই যে আমি চিকেন, আসলে চিকেনটা না পকোড়ার মতো করে কেটে এনেছিল ছোট ছোট, তো সেটা কিছুটা আমি পকোড়া করে খেয়ে নিয়েছে, বাকিটা আমি ম্যারিনেট করে রেখেই দিয়েছিলাম ফ্রিজেতে। তো সেটা দিয়ে আমি আজকে ঘুগনি করব। তো চলো, আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমাদের মোটিভেশান আমার খুব প্রয়োজন, কারণ আমি চাইছি যে চ্যানেলটাকে একটুখানি কন্টিনিউ করতে নিজের প্রয়াসে, কারণ আমার কোনো সাপোর্টার নেই, আর নিজে নিজেই করি, সব কিছুই নিজে করি, যার জন্য একটু ডিলে হয় হতে পারে। অনেক কিছুই ডিলে হচ্ছে বা অনেক কিছুতেই খামতি থেকে যাচ্ছে ভিডিওতে, তো একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। তো নিজেকে আরও ডেভেলপ করার চেষ্টা করছি, আশা করি সেটা আমি খুব তাড়াতাড়ি করে উঠতে পারবো। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি।
দেখো আমি মটরটা সেদ্ধ করে রেখেছি, পাঁচটা সিটি মেরেছি। আর সিটি যখন মেরেছি না তখন আমি একটু নুন দিয়ে দিয়েছি, তো গলে খোসা ছেড়ে গেছে। এটা যদি আমি ভিজিয়ে রেখেছিলাম চার ঘন্টা মতো, যদি না ভেজাতাম, তা বেশিক্ষণ যদি না ভেজাতে পারতাম তাহলে আমি খাবারের সোডা দিই, খাবারের সোডা দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই দেখো, এই যে চিকেনটা, আমি চিকেনটা কিন্তু পেঁয়াজ বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা আর নুন হলুদ দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখা আছে। এটা না মাঝে মাঝে একটুখানি ঝাপসা হয়ে যাচ্ছে, ম্যারিনেট করে রাখা আছে। এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানে চৌকো চৌকো করে আলু কেটে নিয়েছি, চৌকো চৌকো করে আলু কেটে নিয়েছি, আর একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি ভেজে ভেজে নেওয়ার জন্য, কারণ বাটনাতে পেঁয়াজ দিইনি, এটাতে বাটনা রয়েছে। বাটনাটা আমি কিন্তু শুধু টমেটো, আদা আর রসুন আছে আর দুটো শুকনো লঙ্কা, ব্যাস, আর কিছু বাটনায় দিইনি। তবে এই এইটার মধ্যে যেহেতু আমার পেঁয়াজ বাটনায় রয়েছে সেই জন্য এটাতে আর পেঁয়াজ বাটা দিইনি। তো তেলটা গরম হয়ে গেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি কিন্তু তেলে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেবো।
আর গোটা গরম মশলা, তেজপাতা। হুম, দোকান, হ্যাঁ না, ওই যে ইয়ে। আলুটা একটুখানি আমি নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুটা এখন ভাজবো, একটুখানি হলুদ দিয়ে দেবো আর অল্প নুন। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটুখানি গোল্ডেন ব্রাউন করে ভাজবো। বাটনাটা দিয়ে দিলাম। বাটনাটা দিয়ে দেওয়ার পরে একটুখানি কষাতে হবে। কষানোর সময় এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দেবো, দেবো অল্প কাশ্মীর মির্চ।
আমি যখনই কোনো কাজ শুরু করব না, তাতে কোনো না কোনো সমস্যা শুরু হয়ে যাবেই। আমি এই রান্নাটা ভিডিওটা করবো বলে একটা স্ট্যান্ড কিনেছিলাম, কিন্তু দুঃখের বিষয় স্ট্যান্ডটা একটু ডিসপুট এসছে, আমার ফোনটা কিন্তু ছিটকে বেরিয়ে যায়। তো ছিটকে বেরিয়ে যাওয়াটা রান্নাটা আমি করতে ভীষণ ভয় লাগে, ছিটকে যদি তরকারিতে পড়ে যায় তো হয়ে গেল আমার ফোনের দফা রফা শেষ। তো সেই জন্য আমাকে হাতে ধরে ভিডিওটা করতে হচ্ছে, একটুখানি অ্যাডজাস্ট করে নাও। আমি চেষ্টা করছি যদি আবার একটা স্ট্যান্ড আমি কিনতে পারি, তবে আমার একটু এখন ফাইন্যান্সিয়ালি একটু প্রবলেম আছে, কারণ আমি নিজেই যা করার করি, বাড়িতে তো আমি জানাইনি, সেই জন্য বাড়ির কোনো আর্থিক সহযোগিতা আমি নিই না।
এই কষানোর সময় চিকেনটা দিয়ে দিয়েছি। এই চিকেনটা কিন্তু বেশি কষানোর প্রয়োজন হবে না, কারণ অলরেডি ম্যারিনেট করা ছিল। আর ম্যারিনেট করা চিকেন বেশি কষাতে লাগে না, অল্পতেই সেদ্ধ হয়ে যায়। তবুও একটুখানি মশলার সাথে কষিয়ে নেওয়াটাই ভালো, তাহলে কাঁচা কাঁচা মশলার গন্ধটা চলে যাবে। এটা থেকে যখন তেলটা ছাড়বে তখন জানবো যে মশলাটা কষানো হয়ে গেছে। তো আলুটা একটু সেদ্ধর জন্য আর চিকেনটা অল্প সেদ্ধ করার জন্য এই মটরটা দিয়ে দিলাম এবং প্রেশারের যে ধোয়া জলটা আমি দিয়ে দেবো। এটা একটু পাতলা পাতলা ঘুগনিটা করব, কারণ ঘুগনিটা বেশি ঘন করব না, কারণ এই গরমের মধ্যে বেশি ঘন ঘুগনি ভালো লাগে না, একটু পাতলার ওপর রাখবো। আর চিকেন আর আলুটা একটু সেদ্ধ হওয়ারও ব্যাপার আছে, সেই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। আর মটরটা একটুখানি ফুটবে মশলার সাথে, যাতে একটু রস রস ব্যাপারটা ঢোকে তার মধ্যে, সেই জন্য এটা ফুটতে আমি দিয়ে দিচ্ছি। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমি কিন্তু ডেলি ডেলি ভিডিও আপলোড করার চেষ্টা করতে চাইলেও আমি পারছি না, কারণ এত কিছু কাজের মধ্যে আর হয়ে ওঠে না। আর এত গরম পড়েছে না, আমার সত্যি কথা বলতে কি যখনই আমি এইসব কাজ করতে যাই এত ক্লান্তিতে ঘুমিয়েই পড়ছি, তো সেই জন্য হয়েই উঠছে না। আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে ফলো করো। ঘুগনিটাতে আমি শেষের দিকে একটুখানি চানা মশলা মিশিয়েছি, জাস্ট একটুখানি ফ্লেভারের জন্য। আর এমনি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখো বেশি ঘন হয়নি, আবার বেশি পাতলাও নেই, একটু মাখা মাখাও হয়েছে। আমি নুনটা একটু শেষে চেখে দেখি যাতে ঠিক আছে কি না, নাহলে একটু দিয়েই দিই। তবে মোটামুটি ঠিকই আছে আমি দেখলাম, সেই জন্য আমার হয়ে গেছে। আর ছেলেকে আমি খেতে দিয়ে দেবো। আর এটা রাতের বেলা রুটিটা আমি করে নিয়েছি, তারপরে ঘুগনিটা করেছি, কারণ এই ঘুগনিটা করার পর আর রুটি করার আর ইচ্ছা করবে না, এত গরম না, আমার আগে থেকেই এমনি গায়ে জ্বর এসে যায় কোনো কিছু এই রাতে রান্না করতে গেলে, তার মধ্যে এত ঝামেলাদায়ক রান্না। আর এটা আমি করলাম কেন না, পরের দিনকে আমার টিফিনেও চলে যাবে, পরের দিনকে আবার কিছু রান্না করতে বসতে হবে না, টিফিনেও আবার রুটি করলে আবার হয়ে যাবে। গার্নিশিংয়ের জন্য অল্প পেঁয়াজ কুচি আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, শসা থাকলে দিই, তবে আজকে আর দিইনি, শুধু পেঁয়াজ কুচিই দিয়েছি। ব্যাস, এরপর আমি খেতে দিয়ে দেবো। রাত আটটার সময় আমি রান্নাটা করতে ঢুকেছি, এখন বাজে নটা দশ, তো রাত্রির হয়ে গেছে। মানে আমার ছেলের ক্ষেত্রে অনেক, কারণ আমার ছেলে নটার সময় খেয়ে নেয় রাতের খাবার। আজকে একটুখানি দেরি হয়ে গেল।
গুড মর্নিং, সকাল হয়ে গেছে। কালকে রাতের বেলা ঘুগনি করেছিলাম, সেই জন্য আজকে আর রুটি করেছি, হয়ে গেছে, ওই ঘুগনি দিয়ে হয়ে যাবে। আর দেখো ভাত বসিয়েছি, ভাতটা একটু সকাল সকাল বসিয়েছি একটু যাতে ঠান্ডা হতে পারে, দই দিয়ে খাওয়ার ব্যাপার আছে।
আরে দেখো কত পান্তা ভাত, মানে আমরা পান্তা ভাত খাই না, কারণ আমি তো খাই না, কারণ এমনি গরমে খুব ঘুম পায়, তো সেই জন্য পান্তা ভাত খেলে তো ঘুমিয়েই থাকতে হবে, ঘরের কাজটা করবে কে? সেই জন্য পান্তা ভাতটা আমি অ্যাভয়েড করি, ওটা রেখে দিই, আমি পরের দিনকে ভাত যখন হয় তখন ওটা মিশিয়ে দিই। আজকে সেটাই করব। আর ছেলেকে পড়তে বসিয়েছি, দেখা যাক গিয়ে পড়াটা ধরতে হবে, ভাতটা ততক্ষণ হোক।
নাম হলো বক্সা টাইগার রিজার্ভ বা বক্সা বাঘবন। বক্সায় কোন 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 পশু পাওয়া দেখা যায়? বক্সায় হাতি, বাঘ, ভালুক, হরিণ।
তো সানি পড়ছে, এটা হচ্ছে বিশাল ব্যাপার, কারণ ও পড়ে না, দেখতে পাওয়া যায় না ওকে পড়তে, সেই জন্য ভিডিও করে রাখছি। আজকে সানি পড়তে বসেছে, গরমে ছুটি পড়েছে, স্কুল বন্ধ, তো পড়াও বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। একটুখানি না পড়লে হয় না, তো জোর করেই একটু পড়তে বসাতে হয়, একদম পড়তে চায় না, পড়তে বসতেই চায় না। ওই যেটুকুনি দুবেলা স্যার স্যারের কাছে পড়ে সেইটুকুনি, তার থেকে বেশি কিছু পড়ার চেষ্টাই করে না। হাসছে, বল নিজের কথা কিছু বল। হ্যাঁ, পড়তে গেলেই তখন যত ধরনের অজুহাত শুরু হয়ে যায়, আজকে রবিবার পড়তে নেই, এই দিনকে মহাবীর জয়ন্তী পড়তে নেই। এখন দেখো বেলা হয়ে গেছে, বারোটা বেজে গেছে, ঘড়িতে কি উল্টো দেখাচ্ছে জানি না, তো বারোটা বেজে গেছে। আমার চান করে পুজো হয়ে গেছে, কিন্তু রান্নাটা আমি সেরকম আর কিচ্ছু করতে ইচ্ছা করছে না, এত গরম পড়েছে না, প্রচণ্ড গরম লাগছে। তো ভাবছি একটু টক ডাল আর পেঁয়াজি আর আলু ভাতে করে নেবো। দেখি যদি ডিমের অমলেট করতে ইচ্ছা হয় করবো, না হলে করবো না। আর এই গরমে না যত লাইট খাওয়া যায় ততই ভালো, কিন্তু রান্নাটা সেরকম কিছু শেয়ার করার মতো করছি না, সেই জন্য আজকের ভিডিওটা এই অবধি। দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, খুব ভালো থেকো।